আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা একটু ফলো করার জন্য। আমাদের চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকুন যাতে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান।
সামনে দিয়ে করছে সামনে দিয়ে
তো আজকে যেখানটায় আছি আমরা মুরাদপুরে আছি, যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। আবুল ভাই, আবুল দুই ঘন্টা, যখন দুই ঘন্টা চাইবো তখন এটা ঢুকাই দিব আর কি।
একটা দিলে আরেকটা আইবে, এটা যেমন দেবে
আচ্ছা, একটু সাইডে থাকেন, সাইডে থাকেন, সাইডে সাইডে। আমি রাস্তাটা জুম করে দেখাচ্ছি। দর্শক, লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা মুরাদপুর, মুরাদপুর এরিয়াতে আছি। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে পাকা রাস্তা আছে আঠারো ফিটের। এই ভ্যান গাড়িটা যেখানে, এই যে ভ্যান গাড়ি আছে, আমাদের হুন্ডা আছে, যেটা এইখানেই পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে আমরা আছি একশো ফিট না আশি ফুট হইব না এই জায়গাটা, পাকা রাস্তা থেকে ষাট সত্তর ফিট, ষাট সত্তর ফিট হবে। দুইটা প্লট, দুইটা প্লট পরেই এখানে তিন শতকের একটা প্লট আছে। যদি কেউ ছোট জায়গা নেন, আবার চার শতকও আছে, চার শতকেরও আছে, তিন শতকেরও আছে।
একই
তবে তিন শতকের এই যে জরাজীর্ণ যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তবে আসলে অনেকে অনেক সমস্যার কারণে বিক্রি করে ফেলে, আসলে আর্থিক অবস্থা খারাপ, যার কারণে তারা বিক্রি করে ফেলবে। জায়গা তেমনি কোনো ঝামেলা নেই, যতটুকু জিজ্ঞাসা করছি। ভাই, কাগজপত্র তো সবকিছু কমপ্লিট আছে না?
নাহলে ভাইজান
স্যার আর ভাই
আর কথা কোন না ভাই।
কাগজপত্র সব কি খারিজ টারিজ সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার
এটা কি ক্রয় সূত্রে মালিক না ওয়ারিশ সূত্রে মালিক?
ওয়ারিশ সূত্রে।
ওয়ারিশ সূত্রে।
হুম,
তো ভাই ব্রাদারের কোনো সমস্যা?
না না না, কোনো সব ঠিক আছে, এটি ক্লিয়ার পাবেন।
বন্ধকনামা দেখেন, পরবর্তীতে কোনো ঝামেলা যাতে আমি না পারি, আমি এর জন্য আগে জিজ্ঞাসা করে নিই।
হ্যাঁ, না না না।
সব কিছু বন্ধকনামা সব কিছু ক্লিয়ার আছে তো? ঠিক আছে। দর্শক, শুনতেই পাচ্ছেন যে আসলে বন্ধকনামা হইতে শুরু শুরু করে আমি সব কিছুই জিজ্ঞাসা করে নিই। তারপরে অবশ্যই আপনারা যখন পছন্দ করবেন আমি কাগজ নিয়ে দিব, কাগজ যাচাই বাছাই করবেন, তারপরেই আগে বাড়বেন। আর নাইলে এক টাকাও লেনদেন করবেন না, এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, বলেই ভিডিওগুলো করি। আর সবসময় আমি জিজ্ঞাসা করি, মালিক আমার সাথেই আছে, তো ওনাদেরকে জিজ্ঞাসা করেই কিন্তু আসলে ভিডিওটা দিয়েছি। এবার সুন্দর রাস্তা আছে, যদিও বাড়িটা জরাজীর্ণ হয়, কিন্তু রাস্তাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার। আর আর্থিক অবস্থা খারাপের কারণে অনেকে সেল করে ফেলে যে এই জায়গাটা বিক্রি করে দেখা গেল যে উনি আর একটু কম দামি জায়গায় যেয়ে আর একটা বাড়ি করবে, সুন্দর মন্দর করে থাকবে, শহরের বাইরে চলে যাবে। আর এটা কিন্তু শহর এলাকার জায়গা, এটা ভালো করে বোঝেন, যেহেতু মুরাদপুরের জায়গা। তো এরকম যারা কম চাইছেন, কম প্রাইজের মধ্যে চাইছেন, কম বাজেটের মধ্যে চাইছেন, ইনশাআল্লাহ এবার এটা নিতে পারেন। তিন শতক একবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে না? পারফেক্ট তো তিন তিন শতক পারফেক্ট ক্লিয়ার আছে। প্যাকেজ প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস দিয়ে দিলাম তিন শতক পঁয়তাল্লিশ লক্ষ। জায়গার সাইজ ভালো আছে, সুন্দর আছে। ওই ওই পিছনের ঘরটা সহজে নিয়ে তো না রং করাটা, এটা এটা না, হ্যাঁ এটা শোনি, একটু একটু দেখান আমারে, আসেন সাথেই থাকুন।
হুম, পিছনে সহ ওইটা না।
কর্নার ফলট কিন্তু, তবে এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে। এই এটা এটা নিয়ে না,
হুম, এদিকে করে সব।
এটা এটা সহল না। এই যে আপাতত এই টিন শেডটা দেখতে পাচ্ছেন, উনি বসবাস করতেছে আপাতত, তবে গ্যাস নেই। তিন শতক সুন্দর জায়গা আছে। এমনি যদিও আসলে জরাজীর্ণ দেখা যায়, কিন্তু জায়গাটা সুন্দর, আপনি শুধু জায়গাটা দেখে কিনতে হবে। তো সে সাথে প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ, কথা বলার সুযোগ আছে। মুরাদপুরের মতো জায়গা, সুন্দর জায়গা। আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।